স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। সারা দেশে চলছে অপারেশন ডেভিল হান্ট। গাজীপুরে ৮৭ ও নোয়াখালীতে ৭ জন গ্রেফতার। ব্রাহ্মণবাড়িয়ায় এবারও তৈরি হচ্ছে লালি গুড়, চাহিদা থাকায় লাভবান হচ্ছেন চাষিরা। বিপিএল ট্রফি নিয়ে বরিশালে তামিম মুশফিকরা, ট্রফি প্যারেড সহ দিনভর নানা কর্মসূচি। বিস্তারিত। সারা দেশে চলছে যৌথ বাহিনীর অপারেশন ডেভিল হান্ট। গাজীপুরের বিভিন্ন এলাকা থেকে ৮৭ জন আওয়ামী লীগ নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। আর নোয়াখালীতে সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সহ আটক করা হয়েছে ৭ জনকে। গাজীপুর মেট্রোপলিটন পুলিশ জানিয়েছে, গতকাল ১৬ জন এবং গত রাতে ২৫ জনকে গ্রেফতার করা হয়েছে। এছাড়া গাজীপুরের ৫টি থানায় অভিযান চালিয়ে বিভিন্ন এলাকা থেকে ৪৬ জন আওয়ামী লীগ নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। তাদের বিরুদ্ধে মামলার প্রক্রিয়া চলছে। এদিকে দুপুরের দিকে নোয়াখালীতে আটককৃত ৭ জনকে আদালতে হাজির করা হয়। অভিযানে ৩টি ছুরি, একটি কুড়াল এবং ৩টি তলোয়ার উদ্ধার করা হয়েছে।
যারা হুমকি দেয় আমরা জনগণকে ঘুমাতে দেব না, যারা হুমকি দেয় আমরা দেশকে শান্ত থাকতে দিব না। এটি তো বুঝেই যায় কারা এটি করছে। আমরা তাদেরকে চিহ্নিত করছি, অবশ্যই তাদেরকে আমরা আইনের আওতায় আনব।
দর্শক, গাজীপুরের অপারেশন ডেভিল হান্টের খবর জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী জাহাঙ্গীর আলম। জাহাঙ্গীর, গাজীপুরে নতুন করে কাউকে গ্রেফতার করা হয়েছে? আর অভিযানের কারণে জনমনে কোনো ধরনের আতঙ্ক রয়েছে কিনা আমাদের জানাবেন?
জি আনোয়ার, আপনি গাজীপুরে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রীর বাড়িতে ছাত্রদের উপর হামলার ঘটনাকে কেন্দ্র করে অপারেশন ডেভিল হ্যান্ড চালানোর ঘোষণা দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তারই অংশ হিসেবে কিন্তু গাজীপুরে বিভিন্ন স্থানে অভিযান চালানো হয়েছে। এ পর্যন্ত আমরা গাজীপুর মেট্রোপলিটন এবং গাজীপুর জেলা পুলিশের পক্ষ থেকে ৮৭ জনকে গ্রেপ্তারের খবর পেয়েছি। অপারেশন ডেভিল হ্যান্ড এবং অন্যান্য মামলায়ও কিন্তু তাদের গ্রেপ্তার করা হয়েছে। আমরা গাজীপুর মেট্রোপলিটনের কমিশনার জানিয়েছেন যে যারা গাজীপুরবাসীকে আসলে শান্তিতে থাকতে দেবে না, এ ধরনের একটি ফেসবুকে গুজব ছড়ানোকে কেন্দ্র করে আসলে এই ঘটনাটি ঘটেছিল যে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রীর বাসায় আসলে যখন ছাত্ররা যায় সেখানে আসলে তাদের উপর হামলা চালানো হয় এবং সেই গুজবকে কেন্দ্র করে আসলে আহত হয় 16 জন ছাত্র, 18 জন ছাত্র আসলে আহত হয়। এবং এরপর থেকেই গাজীপুর সারাদিন কিন্তু গতকাল সারাদিনই ছাত্র জনতা বিক্ষোভ করেছে এবং সেখান থেকেই ঘোষণা আসে যে তাদের রাতের মধ্যে আসলে গ্রেপ্তার করা হবে। এরপর থেকে আসলে অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করা হয়। সেখান থেকে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে গতকালই আসলে 16 জনকে গ্রেপ্তার করা হয় এবং আজ কিন্তু আরো 25 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এবং মেট্রোপলিটন কমিশনের কমিশনার জানিয়েছেন যারা এই ধরনের হুমকি দিয়েছে যে গাজীপুরবাসীকে শান্তিতে থাকতে দেওয়া হবে না, সেই প্রেক্ষিতে আসলে যাতে গাজীপুর মানুষের মধ্যে কোনো ধরনের আতঙ্ক বিরাজ না করতে পারে এবং কোনো ধরনের হয়রানির শিকার না হয় সেজন্য পুলিশ সোচ্চার রয়েছে এবং পুলিশের পক্ষ থেকে যা যা করণীয় তা করবে। এবং গাজীপুর জেলা পুলিশের কমিশনার জানিয়েছেন যে অপারেশন ডেভিল হান্ট উপলক্ষে আসলে গাজীপুরের শ্রীপুর এবং কাপাসিয়া থেকে বেশিরভাগ আসামিদের গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া অন্যান্য থানায়ও থেকেও গ্রেপ্তার করা হয়েছে। এবং সকাল থেকে আমরা বিভিন্ন স্থানে দেখে সেনাবাহিনী, বিজিবি এবং র্যাবের সদস্যরা টহল অবস্থা রয়েছে যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হতে না পারে। এবং আমরা সাধারণ মানুষের সাথে কথা বলেছি, তারা আমাদের জানিয়েছেন যে অনেকটা সুষ্ঠু এবং শান্তিতেই অবস্থান করছে এবং কিছুটা গ্রামের যে মানুষগুলো রয়েছে, সাধারণ মানুষ যারা, তারা যাতে কোনো ধরনের হয়রানির মধ্যে না পড়ে, এই হয়রানির আশঙ্কা রয়েছে কিন্তু অনেকের মধ্যে এবং বেশিরভাগ সাধারণ মানুষের মধ্যে অনেকটা।
জাহাঙ্গীর, আপনাকে ধন্যবাদ। গাজীপুর থেকে অপারেশন ডেভিল হান্টের খবর জানাচ্ছিলেন সহকর্মী জাহাঙ্গীর আলম। দর্শক, এবার যাচ্ছি রাজশাহীতে। রাজশাহী থেকে ডেভিল হান্টের বিষয়ে জানতে যোগ দিচ্ছেন সহকর্মী ইউসুফ আদনান। আদনান, রাজশাহীতে অপারেশন ডেভিল হান্ট কতটা কার্যকর হয়েছে আর এ পর্যন্ত কতজনকে গ্রেফতার করা হয়েছে, সার্বিক পরিস্থিতি আমাদের জানান।
কামলাঘাটের।
ইউসুফ, আপনি শুনছেন? আদনান, রাজশাহীতে অপারেশন ডেভিল হান্ট কতটা কার্যকর হয়েছে আর সর্বশেষ পরিস্থিতি আমাদের জানান।
আজ আনোয়ার, আজ বিকাল থেকে রাজশাহীতে অপারেশন ডেভিল হান্ট শুরু হয়েছে। আজ বিকাল 3:30টায় রাজশাহী মেট্রোপলিটন পুলিশের হেডকোয়ার্টার থেকে পুলিশ, আরএমপির বিশেষ বাহিনী সিআরটি ও সেনাবাহিনীর বেশ কয়েকটি গাড়ি বের হয় এবং রাজশাহী মহানগরীর বেশ গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে তারা টহল অব্যাহত রয়েছে। এছাড়াও সিএনবির মোড়, আলুপট্টি, তালাইমারি, বিন্দুর মোড় এবং কাশিয়াডাঙ্গা মোড়, এই মোড়গুলো যৌথ বাহিনীর টহল অব্যাহত রয়েছে। এবং কিছুক্ষণ আগে আমি কথা বলেছিলাম রাজশাহী মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার সাবিনা ইয়াসমিনের সঙ্গে। তিনি জানিয়েছেন যে আজকে যৌথ বাহিনী পুরো শহর এবং জেলায় আসলে টহল অব্যাহত রাখবে এবং সন্ধ্যার পর রাতে তাদের যে বিশেষ অভিযান, তাতে তারা বিভিন্ন পাড়া মহল্লায় যেয়ে তাদের অভিযান পরিচালিত করবে বলে জানিয়েছেন। এবং আমি দেখেছি যে সবখানে আসলে যৌথ বাহিনীর যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো মুভমেন্ট করছে, তারা বিভিন্ন মোড়ে মোড়ে থামছে এবং যাচ্ছে এবং পরিলক্ষিত করছেন। এছাড়াও তারা বিভিন্ন মোড়ে চেকপোস্ট বসিয়ে তল্লাশি করারও কথা রয়েছে বলে জানিয়েছেন। আসলে এই ছিল আমার কাছে অপারেশন ডেভিল হান্টের সর্বশেষ খবর। আনোয়ার।
আদনান, আপনাকে ধন্যবাদ। রাজশাহী থেকে অপারেশন ডেভিল হান্টের খবর জানাচ্ছিলেন সহকর্মী ইউসুফ আদনান। বাগেরহাটের ফকিরহাটে ছাত্র জনতার উপর গুলিবর্ষণ, বোমা বিস্ফোরণ ও স্থাপনা ভাঙচুর করার অভিযোগে বাগেরহাটের সাবেক ৩ এমপি সহ আওয়ামী লীগ, যুবলীগ, শ্রমিক লীগ ও ছাত্রলীগের ৩৫ নেতাকর্মীর নামে উল্লেখ করে মামলা করা হয়েছে। রাতে রফিকুল ইসলাম মিঠু নামের এক ব্যক্তি বাদী হয়ে ফকিরহাট থানায় এই মামলা দায়ের করেন। এই মামলায় বাগেরহাটের সাবেক পুলিশ সুপার আবুল হাসনাত খানকে গ্রেফতার দেখানো হয়েছে। মামলার অন্যান্য আসামিরা হলেন বাগেরহাট ১ আসনের সাবেক সংসদ সদস্য শেখ হেলাল উদ্দিন, বাগেরহাট ২ আসনের সাবেক সংসদ সদস্য শেখ সাইহান নাসের তন্ময়, বাগেরহাটের সাবেক পুলিশ সুপার আবুল হাসনাত খান, আওয়ামী লীগের বাগেরহাট জেলা সভাপতি শেখ কামরুজ্জামান টুকু, বাগেরহাট ২ আসনের আরেক সাবেক সংসদ সদস্য মীর শওকত আলী বাদশাহ সহ আওয়ামী লীগের ৩৫ নেতাকর্মী। নির্বাচন কমিশনের এত বদনামের এক নম্বর কারণ হচ্ছে রাজনৈতিক নিয়ন্ত্রণ, এমনটাই দাবি করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. এটা বন্ধ করা না গেলে ফল আগের মতোই হবে বলেও মন্তব্য করেন তিনি। সকালে নির্বাচন কমিশনে RFED media award অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। সিইসি আশ্বস্ত করেন, বর্তমান কমিশন কোনো রাজনৈতিক দলের পক্ষে থেকে কাজ করতে চায় না, রাজনীতিতেও ঢুকতে চায় না। কমিশনের কমিটমেন্ট অনুযায়ী কাজ করবে। প্রধান নির্বাচন কমিশনার বলেন, প্রতিষ্ঠান হিসেবে ইসি ধ্বংস হয়ে গেছে, তবে বাস্তবে দেশের সকল প্রতিষ্ঠানের অবস্থা একই রকম।
বিটিভি ছিল একটা টেলিভিশনের মধ্যে।
ইসির একার পক্ষে নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করা সম্ভব নয় জানিয়ে সকলের সহযোগিতা প্রত্যাশা করেন তিনি।
এবার আমাকে একটা ক্রেস্ট দিয়ে বরণ করবেন।
বলেন, বিভিন্ন সমস্যা আসবে, এটার সমাধান করেই সামনে এগিয়ে যাবে নির্বাচন কমিশন।
শুধু যদি কেউ যদি বলে যে ইলেকশন কমিশনের এত বদনাম, এত কিছু কেন হলো, 100টা কারণ বলতে পারবেন, কেউ 200টা কারণ বলতে পারবেন, কিন্তু আমার কাছে এক নম্বর কারণ হলো political control of the election commission.
এইটা আমার কাছে মনে হয়েছে সবচাইতে বড় কারণ। রাজনীতির কাছে ইলেকশন কমিশনকে সঁপে দেওয়া, এইটাই হচ্ছে সবচেয়ে বড় কারণ। সুতরাং এইটা যদি বন্ধ করা না যায়, যে রাজনীতিবিদদের influence on the election commission যদি বন্ধ করা না যায়, তাহলে দেখবেন যে আমি মনে করি যে এই আবার সেই পুরানো জিনিস রিপিট হবে।
জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে করা কয়েকটি মামলার তদন্ত চলতি মাসে শেষ হবে, এমনটাই জানিয়েছেন প্রসিকিউশন। এরপর শুরু হবে বিচারের প্রক্রিয়া। এদিকে পুলিশের ২ সদস্য সহ আরও ৭ জনের বিরুদ্ধে আজ গ্রেফতারি পরোয়ানা জারি করেছে বিচারপতি গোলাম মুর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনাল।
গত বছর জুলাই আগস্টে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ফুঁসে ওঠে সারা দেশের মানুষ। এক পর্যায়ে সৃষ্টি হয় গণ অভ্যুত্থান, পতন হয় সরকারের। ছাত্র জনতার এই আন্দোলনে ব্যাপক হতাহতের ঘটনা ঘটে। সহিংসতার ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এখন পর্যন্ত ১৮টি মামলা হয়েছে। রাজধানীর মহাখালী, রামপুরা ও উত্তরায় সহিংসতার ঘটনায় রবিবার ২ পুলিশ সহ ৭ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে ট্রাইব্যুনাল। এ নিয়ে মোট ১১৫ জনের বিরুদ্ধে পরোয়ানা জারি হল।
রামপুরায় আপনারা জেনে থাকবেন চঞ্চল চন্দ্র সরকার, যাকে ইতিমধ্যে গ্রেফতার করে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল। ওই ঘটনায় আমরা আরও দুজনের সম্পৃক্ততা পেয়েছি, যাদের বিরুদ্ধে ট্রাইব্যুনালে গ্রেফতারি পরোয়ানার আবেদন করেছিলাম। ট্রাইব্যুনাল মঞ্জুর করে এই গ্রেফতারি পরোয়ানাগুলো জারি করেছে।
প্রসিকিউশন বলছে, মানবতাবিরোধী অপরাধে কয়েকটি মামলার তদন্ত কাজ শেষ পর্যায়ে রয়েছে।
এই মাসের ভেতরে আমরা কয়েকটি তদন্ত প্রতিবেদন সমাপ্ত করে চিফ প্রসিকিউটর মহোদয়ের দপ্তরে তদন্ত সংস্থা জমা দিতে পারবেন বলে আমরা আশা করছি।
এদিকে রাজধানীর চানখারপুলে হত্যাকাণ্ডের ঘটনায় গ্রেপ্তার পুলিশ কনস্টেবল সুজন হোসেনের একদিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় ৩৫ আসামি কারাগারে আছেন। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রাম বিভাগে তৃণমূল পর্যায়ে বিভিন্ন ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য ৫ কৃতি নারীকে অদম্য নারী পুরস্কারে ভূষিত করা হয়েছে। দুপুরে চট্টগ্রামের প্রাইমারি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউট মিলনায়তনে অদম্য কৃতি নারীদের হাতে পুরস্কার তুলে দেন মহিলা বিষয়ক অধিদপ্তরের মহাপরিচালক কেয়া খান। অনুষ্ঠানে সাফল্য অর্জনকারী নারী হিসেবে হাটহাজারীর নিগার শারমিন, শিক্ষায় নোয়াখালীর রেহেনা সুলতানা, সফল জননী হিসেবে চট্টগ্রামের চেমনারা বেগম, নির্যাতনের পর নতুন উদ্যমে জীবন সফল নারী হিসেবে কক্সবাজারের ফাতেমা বেগম এবং সমাজ উন্নয়নে কক্সবাজারের জাহানারা ইসলামকে পদক তুলে দেওয়া হয়।
জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমরা ফটো।
সময় বের করে যথাসময় আমি।
সয়াবিন তেলের ওপর নির্ভরতা কমাতে এবং সরিষার চাষ বাড়াতে কর্মপরিকল্পনা গ্রহণ করেছে সরকার। শুক্রবার দুপুরে কক্সবাজারের চকরিয়ায় কৃষকের মাঠ দিবস অনুষ্ঠানে কৃষি গবেষণা বিভাগের মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা বলেন, কক্সবাজারে অনাবাদী জমিগুলো সরিষা চাষের আওতায় আনতে পারলে কৃষক লাভবান হবে। কক্সবাজারের চকরিয়া রামপুর এলাকায় রি ২০ এবং বাড়ি ১৪ দুই জাতের সরিষার বীজ কৃষকদের মাঝে বিতরণ করে কৃষি বিভাগ।
ইনস্টিটিউট জয়দেবপুর থেকে আসছি। ফসল যাতে আপনারা সুন্দরভাবে আবাদ করতে।
বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যানে চলছে অমর একুশে বইমেলা। সেখানে রয়েছেন সহকর্মী জহিরুল মোহসান, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। মোহসান, বইমেলা এখন ক্রেতা দর্শনার্থী কেমন দেখছেন, আর আজ নতুন কয়টি বই এসেছে?
মেলার আজ নবম দিন। আমরা এখন যে রয়েছি মেলার প্রবেশ পথ থেকে একটু দূরে ভেতরের দিকে মেলায় ঢোকার যে পথ সেখানে রয়েছি। আজকে আমরা দেখছি যে মেলার 3টায় মেলার গেট খুলে দেয়। এরপর থেকে আসলে দর্শনার্থীরা প্রবেশ করতে শুরু করে এবং পাঠকরাও আমরা দেখছি দর্শনার্থী এবং পাঠক সবার সংখ্যাই কিন্তু আজকে একটু বেশ ভালোই রয়েছে। এবং শুরু থেকে আমরা যেটা দেখেছিলাম যে বিকেলের পর আসলে দর্শনার্থীর সংখ্যাটা বাড়তে থাকে। আজ নবম দিন এসেও আমরা দেখছি যে এর সংখ্যা কিছুটা বাড়ছেই এবং বই বিক্রির সংখ্যাও আগের তুলনায় কিছুটা বাড়তে শুরু করেছে। আরেকটা বিষয় যেটা বলছি যে প্রথম দিকে দেখেছি আমরা লেখক এবং যারা প্রকাশকদের আনাগোনা একটু কম ছিল, শুধু স্টলগুলো ছিল, কিন্তু এখন লেখকদের আনাগোনা বেড়েছে। লেখকরা পাঠকদের সাথে কথা বলছেন, পাঠকদের সাথে নতুন বইগুলো তাদের সামনে বিভিন্ন কথায় তুলে ধরছেন। এবং এছাড়াও তারা আমরা দেখেছি যে লেখকরা অটোগ্রাফ যে রেগুলার যেটা হয় সবসময় আমরা দেখেছি যে নতুন বইয়ে পাঠকরা আসলে লেখকদের অটোগ্রাফ নেওয়ার জন্য লম্বা লাইন দিয়ে থাকেন। এখনও আমরা দেখছি যে নতুন নতুন যারা বিখ্যাত লেখক রয়েছেন তারা আসছেন। এছাড়াও পাঠকরা অন্য বইগুলো খুঁজছেন, আবার অন্যান্য প্রিয় লেখকের যে নতুন সংস্করণ সেই বইগুলো তারা পাঠকদের বেশ চাহিদা রয়েছে। আজ নতুন বই এসেছে 97টি, এখন পর্যন্ত মেলায় 653টি নতুন বই এসেছে। সেই নতুন বইগুলোর মধ্যে রয়েছে বিজ্ঞান ভিত্তিক, শিশুতোষ, গল্প, উপন্যাস, ছোট গল্প, ইতিহাস নির্ভর বই এবং ইসলামিক বইয়েরও কিন্তু এবার আমরা দেখেছি বেশ পাঠক চাহিদা রয়েছে। আর পাঠকদের মধ্যে এখন আমরা একটু বেশি দেখতে পাচ্ছি পারিবারিকভাবে প্রত্যেকবারই দেখি যে পরিবার নিয়ে আসলে মেলায় আসার একটা উৎসব রয়েছে, সেই উৎসবটা কিন্তু এবারও কিন্তু মানুষের মধ্যে আমরা দেখতে পেয়েছি। এবং স্কুল কলেজের যে শিক্ষার্থীরা রয়েছেন তারাও কিন্তু মেলায় আসছেন, তাদেরও আমরা দেখছি যে মেলায় নিয়মিত তারা আসছেন এবং পাঠকদের সাথে তারা পাঠক হয়ে তারা আসলে নতুন বই কেনার দিকে ঝুঁকছেন। প্রথম দিকে আমরা দর্শনার্থীর সংখ্যা বেশি দেখলেও এখন পাঠকের সংখ্যা বেড়েছে এবং পাঠকরা নতুন বই কিনছেন। নতুন বই, অনেকগুলো নতুন বই কিন্তু এর মধ্যে চলে এসেছে।
গত 2 দিন আসলে সরকারি ছুটির দিন ছিল, সেই দিনগুলোতে আমরা দেখেছি ব্যাপক দর্শনার্থী এবং পাঠকদের ভিড় রয়েছে। তবে প্রকাশকরা বলছে এখন বই বিক্রি বেড়েছে, এখন থেকে সামনে যতদিন যাবে বই বিক্রি বাড়বে এবং নতুন বইয়ের সংখ্যাও বাড়বে। আনোয়ার।
মোহসান, আপনাকে ধন্যবাদ। বইমেলার খবর জানাচ্ছিলেন সহকর্মী জহিরুল মোহসান। ব্রাহ্মণবাড়িয়ায় প্রতি বছরের মতো এবারও বেশ লালি গুড় তৈরি হচ্ছে, আর এর মূল কেন্দ্র বিজয়নগর উপজেলা। এই গুড়ের চাহিদা সর্বত্র, ফলে লাভবান হচ্ছেন চাষিরা।
মহিষটিকে প্রস্তুত করা হচ্ছে ঘানি ঘোরানোর জন্য। আখগুলো ছেঁটে ঘানিতে দেওয়ার উপযোগী হলে প্রাণীটিকে আনা হয় এবং এর চোখ বেঁধে দেয়া হয়, যাতে ঘানির চারপাশে ঘুরতে গিয়ে মহিষটির ভারসাম্য না হারায়।
বেশিক্ষণ ঘুরলে দেখা গেছে যে মহিষটা পাগলামি করতে পারে, এটার মাথা ঘুরাইতে পারে, এই জন্য এটার চোখটা বন্ধ রাখা হয় আর কি।
ওইদিকে আখের ক্ষেত আছে, আখ ওরা নিজে কাটে, কেটে এদিকে মহিষ দিয়া এটার রস বের করা হয়।
ঘানি চলতে শুরু করলেই আখ থেকে রস বের হয়। এই রস ছেঁকে বিশেষ লম্বা কড়াইতে রেখে দেয়া হয় চুলায়। শীতে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার বিষ্ণুপুর ও আশপাশের গ্রামে চলে এই কর্মযজ্ঞ।
রস তুললে সেটা 3 ঘন্টা 3.5 ঘন্টা জাল দেওয়া হয়। 10 বালতি রস, 200 লিটার রস জাল দিলে লালি হয় আপনি 30 থেকে 35 কেজি।
আগে গুড় করতো আমার বাপদাদারা, এখন আর গুড় আর কেউ করে না, এখন লালি করে। এটা জাতীয় অর্থনীতিতে এটা কোনো অবদান নাই বিধায়, মানে রপ্তানি হয় না, এই জন্য সরকারের এটার দিকে কোনো দৃষ্টি নাই। অথচ এলাকার অনেক মানুষ এটার উপরে এই কর্মসংস্থান।
3 থেকে 4 ঘন্টা জাল দেওয়ার পর রস ঘন লালচে কালো বর্ণ ধারণ করে। এই তরলই লালি নামে পরিচিত।
এটা পরিবেশ দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে। মিশিং তো এখন সবাই হাতে হাতে বানায়, তৈরি করে, কিন্তু এটা যে ফ্লেভারটা এটা কোনো জায়গায় পাবো না, শুধু এ জায়গায় পাওয়া যাবে। তার জন্য আমরা আসি, দেখতে ভালো লাগে, খাই, এটা টেস্টই অন্যরকম।
লালিটা দেখা যায় রুটির সাথে, রুটি আছে বা পিঠা আছে, অনেকটা শীত সিজন, শীতের মাঝে খাওয়া যায়, শরীরে একটু চাঙ্গা থাকে দেখাইলে।
ব্রাহ্মণবাড়িয়ায় 70 হেক্টরের মতো জমিতে আখ চাষ হয়। এর মধ্যে 55 হেক্টরে হয় স্থানীয় জাতের আখ। এই আখ দিয়েই তৈরি হয় লালি গুড়। দীপ্ত বার্তাকক্ষ।
খেলার খবর। টানা দ্বিতীয়বার বিপিএল এর শিরোপা জয়ের পর আজ নিজেদের শহরে ট্রফি প্যারেড করেছে ফরচুন বরিশাল। ভাড়া করা বিমানে দুপুরে বরিশাল বিমানবন্দরে পা রাখেন তামিম, মুশফিক, মাহমুদুল্লাহরা। দুপুর 1টায় ফ্লাইটটি বরিশাল পৌঁছানোর কথা থাকলেও দুপুর 2টার কিছু পরে বরিশালে পা রাখেন খেলোয়াড়রা। আজ দিনভর সেখানে নানা কর্মসূচি রাখা হয়েছে। নগরীর বেলস পার্কে সংবর্ধনা দেওয়া হয়েছে ফরচুন বরিশালের খেলোয়াড়দের। সন্ধ্যায় রয়েছে জমকালো কনসার্ট।
শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে জানাবো সংবাদ শিরোনামগুলো। সারা দেশে চলছে অপারেশন ডেভিল হান্ট। গাজীপুরের ৮৭ ও নোয়াখালীতে ৭ জন গ্রেপ্তার। ব্রাহ্মণবাড়িয়ায় এবারও তৈরি হচ্ছে লালিগুড়, চাহিদা থাকায় লাভবান হচ্ছেন চাষিরা। বিপিএল ট্রফি নিয়ে বরিশালে তামিম মুশফিকরা ট্রফি প্যারেড সহ দিনভর নানা কর্মসূচি। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ সন্ধ্যা ৬টা ৪০ মিনিটে দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।